যারা আমাদেরকে ফলো করছেন ফেসবুক ইনস্টাগ্রামের পেজে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট অফার। এরকম একটা স্ট্যান্ড আপনারা ফ্রিজের সাথে একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন, যেটার জন্য লাগছে না এক টাকাও। যারা আমাদেরকে ফলো করেন, যারা হোম অ্যাপ্লায়েন্সের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য মিক্সার, গ্রাইন্ডার, হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত প্রোডাক্ট আপনারা RK Mobiles পেয়ে যাচ্ছেন। নমস্কার, সরাসরি RK Mobiles থেকে আপনারা আমাদেরকে দেখছেন। আজকে আপনাদেরকে বিগ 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 আপডেট দিতে চলে এসেছি RK Mobiles থেকে। আমি সুমন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ভোল্টাস, Whirlpool, লয়েড প্রচুর স্টক, ব্লু স্টারের প্রচুর স্টক আছে। আপনাদেরকে আমি একটাই কথা বলবো, ভোল্টাস সব থেকে কম, এরকম ব্র্যান্ডেড Ac মাত্র 33,000 টাকাতে শুধুমাত্র আপনারা পাবেন RK Mobiles। এবং আমাদের কাছে পারচেস করবেন আপনি না বাড়ি যেতে যেতে আমাদের মাল আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে এবং আপনার Ac 24 ঘন্টার মধ্যে ইনস্টলেশন RK Mobiles আপনাদের করিয়ে দেবে। এটা শুধুমাত্র কথাতে নয়, আপনারা যারা আমাদের কাছ থেকে Ac purchase করেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। এবং আপনারা শুধু Ac নয়, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এইরকম স্যামসাং এর টিভি মাত্র 13,000 টাকা, LG 32 inch TV মাত্র 14,000 টাকার মধ্যে RK Mobiles, এবং ফ্রিতে আপনার বাড়িতে ইনস্টলেশনও একদম ফ্রিতে লাগিয়ে দেবে। এবং কার্ডের মতো কুলার আপনারা পেয়ে যাবেন একদম সস্তাতে। যারা আমাদেরকে ফলো করেন, যারা হোম অ্যাপ্লায়েন্সের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য মিক্সার, গ্রাইন্ডার, হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত প্রোডাক্ট আপনারা RK Mobiles পেয়ে যাচ্ছেন। আমাদের শুধু মোবাইল না, আমরা এসেছি এবার অ্যাপ্লায়েন্সও নিয়ে। যারা আমাদেরকে ফলো করছেন ফেসবুক ইনস্টাগ্রামের পেজে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট অফার এবং যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য থাকছে অসংখ্য গিফট। শুধুমাত্র RK Mobiles প্রথমবার নয়, আগেও দিয়ে এসেছে, এখনো দেবে RK Mobiles। আর আপনাদেরকে বলি, আমরা তিনজন ফলোয়ার্স আমাদেরকে সবসময় ফলো করে, তো সবাই ফলো করে, কিন্তু তিনজনকে আমরা এই মুহূর্তে তাদের নামটা আমি ঘোষণা করব, কারণ তারা আমাদেরকে সবসময় ফলোয়ার্স করে। আপনারা যারা দেখছেন তারা দেখে নিন, অজয় কিস্কু আমাদের যারা ফলোয়ার্স করেছেন, এবং বাপি মাহাতো এবং অমিয় শীল, এই তিনজনকে আমরা একটি নেক ব্যান্ড করে দেবো। তারা অবশ্যই গিফটটা কালেক্ট করে নেবে। আপনারা আমাদের RK Mobiles appliance শপে পেয়ে যাবেন ব্লু স্টারের মতো মডেল একদম সস্তায়। সঙ্গে RK Mobiles থেকে যারা শপিং করবেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় দামে ব্লু স্টার সহ। এই দেখুন আমাদের কাছে স্টক বিপুল পরিমাণে ওয়ার্লপুলের স্টক আছে, যে ওয়ার্লপুলের স্টক আমরা অথরাইজ ডিলার আপনাদেরকে এমন দামে দেবো, আপনারা সমস্ত বাজার যাচাই করে আমাদের RK Mobiles আসবেন, তারপরে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। শুধুমাত্র RK Mobiles appliance Talbagicha বাজারে থাকছে দুর্দান্ত অফারের সাথে এবং বেস্ট প্রাইস।
এইরকমই দুর্দান্ত ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন দুর্দান্ত অফারে। এবং আপনি আমাদের কাছে ফ্রিজ কিনবেন এবং আপনি বাড়ি যাওয়ার আগে প্রায় 5 কিলোমিটার থেকে 10 কিলোমিটার মধ্যে আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি, আর শুধুমাত্র RK মোবাইলসে। এবং আপনারা এরকম একটা স্ট্যান্ড আপনারা ফ্রিজের সাথে একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন, যেটার জন্য লাগছে না এক টাকাও। যারা বার নিতে চান আপনারা চলে আসুন RK মোবাইলসে। সহজ উপায়ে কিস্তির মাধ্যমে আমরা প্রোভাইড করি। আপনারা ফ্রিজ কিস্তিতে পাবেন সহজ উপায়ে, আপনারা কিস্তিতে তো পাচ্ছেনই, তার সঙ্গে পাচ্ছেন বোটের এরকম হেডফোন, এরকম ফ্যান যারা চান তারা আমাদের কাছে আসতে পারে। সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান, যাবতীয় ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন RK মোবাইলসে।